রাত্রি বাইরে বাইজে গেছে এখন 11টা। এই যে দেখেন, এই আর 5 মিনিট বাকি আছে। যার কারণে হঠাৎ করে সুমিত্রা বললো যে পেঁয়াজ নেই বাসায়, পেঁয়াজ আনতে যাইতে হবে। সবাই বসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে, আমি এখন থেকে খাই নাই, কাজ করতেছি। আর এই যে যেগুলো টু টু করে ঘুরতেছে, শুয়ে পড়া মানে শুয়ে পড়ে আবার উঠে পড়ে। সকাল যাও ঘুমাও গা, কালকে সকালে উঠে নে ঘুরতে যাবো আমরা সকালবেলায়। যাক এখন একটু বাজারে যাবো, চলেন যাই,
কি করবা যে?
যে পেঁয়াজ আনবো। তোর জন্য কিছু আনা লাগবো? রেত করে কি বাবা, রেত করে কি কানবো?
হ্যাঁ,
এত রাত্রে তো কিছু পাওয়া যাবে না।
এখন স্কুলে গেছিলাম না আজকে, যে যে চিপস নিয়েছিলাম ওটা নিয়ে আসবা।
স্কুলে ওটা পাবো না মনে হয়।
না পাইলে হলো হলো ই নিয়ে হো।
এখন কি খাবি? খাবি তো কালকে।
তাহলে আমার কি দিব না?
আচ্ছা ঠিক আছে, দেখা যাক পাইলে আনো মানে। এই যে দেখেন এখনো বেলপুরি পাওয়া যায়, রাত্রি বাজে 11টা। কি ব্যাপার, কিছু বলো?
কি বলবো?
দোকান বন্ধ?
না, খোলা।
খোলা, মালিক আছে। ভিডিও করছি, টেনশন নেই। আমাদের নিতে হইব হলো পেঁয়াজ আর হলো ধনিয়া পাতা। দেখি পেঁয়াজ ধনিয়া পাতা এক দোকানে পাই কিনা। এটা কি পেঁয়াজ আছে? নাই মনে হয়। ধনিয়া পাতা আছে না নাই? এটা নেই। ধনিয়া পাতাটা পাইতে একটু কষ্ট হবে এখন, রাত্রি বেশি হয়ে গেছে তো। ও পাবো, যে এইসব দোকানে থাকতে পারে। 10 টাকা ধনিয়া পাতা নিলে বেশি, সবজির দাম এখন কম, ধনিয়া পাতা নেই মনে হয়। এটা নাম খুঁজে দেয় না একবারে, এটা খুঁজতে খুঁজতে অরান হয়ে যায় এখন। খুঁজে পাই না আগে। তো এইদিকে আসলাম কিন্তু ধনিয়া পাতা পাইলাম না ভালো, যা আছে ওই গাছ হয়ে গেছে গা, ওগুলো তো নিয়ন যাবো না। দেখি ভালো ধনিয়া পাতা না পাইলে দেখি ওইদিকে যাবো, ওইদিকে আরেকটা বাজার আছে তো, বউ বাজারে যাবো। একটু হাঁটাহাঁটি হইলো আর কি, খিদা লাগবো না। পরোটাই নিয়ে যাম নাকি রাত্রে? পরোটাই খাবো নাকি? পরোটা নিয়ে যাই দুইটা, ভাত খাম না, ভিড় দেখা যায়।
মোটামুটি এখন সবাই গুছাইতেছে আর কি, ব্যবসা প্রতিষ্ঠান বেশিরভাগই বন্ধ হয়ে যেতেছে। অনেক রাত হয়ে গেছে, এখন আর কত থাকবো। তো কিছু কিছু দোকান থাকে, যেমন ফার্মেসি দোকানগুলো থাকে 12টা 1টা পর্যন্ত। অনেকে দোকান এখন গুছাইতেছে, ওই যে মিষ্টির দোকান শাটার বন্ধ করে পয়সা করে বানছে।
মানুষজনই নাই।
হ্যাঁ, আমি ধনিয়া পাতা ভালো পাইলাম না, যা পাইলাম তাই নিয়ে নিলাম, কিছু করার নাই। রাত্রে বেশি রাত্রে বাইরে থাকি না, বেশিরভাগই বাসায় থাকা হয়, হঠাৎ দু একদিন। তবে দোকান খোলা থাকে। এই যে এখনো দোকান খোলা, এগুলা পেঁয়াজ কোন থেকে নিই না, দেখা যাবে যে ওই দোকানের আশায় গেছি, ওর দোকান বন্ধ হয়ে গেছে। এরকম কিন্তু হয় অনেক সময়।
এই জায়গা থেকে নিয়ে যায়।
না, এটা ওর ব্যাগে আছে, বেশি তো আর কিনুম না, অল্প। হলো বর্ষার সিজনে এখন টমেটো করে লাভ নেই তো। প্রথম সিজনে যদি তুমি টমেটো উঠাইতে পারো তাড়াতাড়ি, সিজনের প্রথম দিকে, তাহলে তুমি লাভ করে পারবা। এই যে চলে আসছি আমরা, এখন চলে যাব বাসায়। এই যে পেঁয়াজ আর ধনে পাতা আনতে গেছিলাম রাত করে, আর যে একটা জিনিস দেখে একটু লোভ লাগলো, রাত্রে পরোটা বানাইতেছে, এটা দেখে মনে হলো যে তাহলে আমিও রাত্রে পরোটা খাবো আজকে। এই যেটার মধ্যে দুইটা পরোটা আছে, সারা কি খাবি আমার সাথে?
হ্যাঁ,
তাহলে বস, তাহলে আমরা দুজনে মিলে খাবো, আপনারা দেখেন।
চিনি দেখাম।
ওই দেখা,
ভালো না।
ভালো লাগবো, আমার ভালো লাগবো, তোর ভালো লাগবো। পরোটা দেখে লোভে ফেলছে, তাই না?
না,
তাহলে কি দেখে লোভে এলো? এই যে বাজার থেকে আসলাম, এসে এখন এই যে খাওয়া শুরু করুন, দেখি কেমন খাওয়া যায়। হা কর, তুই হা কর।
এটা একটু খেয়ে নাও। হ্যাঁ,
কেমন রে?
না খেয়ে তো
এটা খাও, এটা টক ভালো সবজি।
খুবই পরে খাই।
তুমি খাইয়ে দেখো কেমন লাগে, তারপরে তুমি বললো আমাকে।
ভালো না।
খায় আগে তুমি খাও না, মুখে দিছো কেন? চিবাও।
না, জাল লাগে।
ঝাল লাগে? তাহলে মরিচ খাও আমাদের। এক কাপ মরিচ খাও।
না।
বুঝলো? আমার ঝাল আছে যেটা
মুশকিল তো আরো জাল।
ঝালকে ঝাল দিয়ে মারতে হয়।
মুশকিল বললে।
শুধু ঝাল লাগছে?
সত্যি।
মিষ্টি।
আমি সত্যি জাল লাগছে। তুমি যা সহ্য করে পারো।
তোমাকে সহ্য করতে হবে। হয় না।
তা সহ্য করে পারো নাকি দিবি হলো, তাই খুব জাল লাগে না আমার।
তাহলে আরেকবার। এটা শেষ সূর্য। দাঁড়া, তারপর চিনি তুমি। এটা শেষ। একটু খা। খা, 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 খা। খেলে ভালো লাগে। তারপর তোমার আমি চিনি দিয়ে দেবো, ঠিক আছে? আর আমি খালি মরিচ দিয়ে খাবো।
মুড়ি ভালো লাগে তোমার?
হুম হুম।
মুড়ি ছাড়া একবার খাও না।
মরিচ ছাড়া খাওয়া যায় না।
চিনি দেবো না।
তুমি একটা বাটি নিয়ে আসো। তুমি কি একটা পরোটা খাইতে পারবা?
না খেয়ে বলে তুমি খাবা। তুমি তো খালি পেট বললেও খাও। কত বড় পেট দেখো না তুমি। এত মিষ্টি গন্ধ রে। ওই বুটি
কেন খাবে? আমি খাবো না?
এটা করবো নাকি?
তুমি খেলে।
বেশি বেশি হয়েছে না?
হুম।
বেশি হয়েছে, কমাই দিই। এইটুকু এটা চলবো, এত বড় রুটি।
তোমার চিনি হইতে হইতে তোমার পরোটা শেষ হয়ে যাবে। তোমার কি দিয়ে খাবে?
কিছু করার নাই, সুদা চিনি খাও।
শুধু শুধু চিনি খাবে।
মা যদি দেখে আমি কি করছি।
আস্তে আস্তে কথা কেন বকা দিবে না।
এই বলতে।
বাসা কেউ জানে না আমরা পরোটা আনছি, জানলে খবর আছে,
কি করবো? পুরা পুরা ফুরাই দিব তাদের।
পুলিশের কাছে ধরে দিব।
মানে এনে রাত করে পরোটা খাওয়া নিষেধ।
এই তো তুমি একটা পরোটা খাইতে পারবা, তাহলে তুমি এটা খাও, আমি আর খাম না।
মনে হয় না।
মনে হয় না করলে তো না কর না গো, পারবো পারবা
যদি না পারি,
না পারলে আর কি, জেলে একদিন একদিন না জেলে থাকবি। না পারলে ঈশান কাছে নিয়ে যাবি, ছোট ছোট ঈশান হা কর, ঈশান খাওয়াই দিবি। ঠিক আছে?
না পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অর্ধেক নিই নাকি?
নাও।
আমি তো তরকারি দেখাবো না,
খাও।
তাহলে এটুকু কেটে নিলে হবে? বাকিটা পারবা এখন?
মনে হয় জান নাই। গরম গরম, বেশি গরম না, অল্প গরম।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ভিডিওটা ছোট বানাইলাম, রাত্রে একটু ঘুরে দেখলাম রাত্রে পরিবেশটা কীরকম হবে। বেশি ভিডিও করি না, অল্প একটু ভিডিও করছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
আর এক পাশে মামা লোভে পড়ে যাবেন জায়গা।
আর লোভে পরোটা নিয়েছি।